নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি কার্বন লেজার পিলিং বিষয় নিয়ে। কার্বন লেজার পিলিং আজকাল খুব চলে আছে এবং প্রচুর ডিসকাশনে আছে। এই কার্বন লেজার পিলিংটা কী হয়, কীভাবে করা হয়, কতক্ষণ সময় লাগে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করবো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি এখনও চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল ডিপোজিট করতে হয়, যার জন্য আপনি যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিও শেষে ভালো পছন্দ হলে একটা লাইক বাটন প্রেস করবেন। এই carbon skin peeling laser মারফত করা হয়। এটা Nd:YAG Q switch laser বা পিকো লেজার ইউজ করা হয়। লেজার মানে লেজারের অর্থ হলো লাইট এনার্জি আমাদের স্কিনের নিচে ভেতরে পাঠিয়ে দেওয়া। লাইট এনার্জি স্কিনের নিচে ভেতরে পাঠিয়ে দিলে তার স্কিনকে রিজুভিনেট করে দেয়। যেরকম আমরা সাধারণত মানুষজন এই বিউটি পার্লারে গিয়ে ফেসিয়াল করিয়ে আসেন আর ভাবেন 2-3 দিন আমি খুব ভালো থাকি, ঠিক সেই রকম একটা প্রসিডিওর হিসাবে কার্বন লেজার পিলিং করা হয়। কার্বন লেজার পিলিংয়ে চারকোল পার্টিকেলস আমাদের ফেসের উপরে পুরো অ্যাপ্লাই করে দেওয়া হয়, আর লেজার লাইট মারফতে ফাট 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 করে এক একটা লাইট দিয়ে দিয়ে ওই কার্বন পার্টিকেলসগুলোকে ফাটানো হয়, কার্বন পার্টিকেলসগুলো সরানো হয়। তার সাথে সাথে লেজার লাইট এনার্জি আমাদের ত্বকের নিচে ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। তাতে কি হয়, এই কার্বন লেজার পিলিং করে যাওয়ার 2-3 দিন পর পরই কিন্তু 2-3 দিনের মধ্যে খুব বেটার একটা ফেসিয়াল টেক্সচার তৈরি হয়। এক তার স্কিন লাইটেনিংও হয়, প্লাস খুব একটা ফেসে চমক তৈরি হয়ে আসে। এটা একটা রিজুভিনেশন প্রসেস। পিলিং মানে যত ডেড ডার্মিস আছে, ডেড সেলস আছে আমাদের ফেসের মধ্যে, সেগুলোকে পুড়িয়ে দিয়ে সিস্টেমের বাইরে করে দেওয়া। লেজার লাইট যখন ত্বকের নিচে ভেতরে যাবে তখন এই ডার্মিসগুলোকে বার্ন করবে, পোড়াবে, আর আমাদের ইন্টারনাল সিকিউরিটি সার্কুলেটরি সিস্টেম থেকে এক্সক্রিট হয়ে যাবে আমাদের সিস্টেম থেকে।
আর ফেসিয়াল একটা রিজুভিনেশন তৈরি হয়, একটা নেক্সট লেভেলের লুক চলে আসে। এই কার্বন লেজার পিলিং করতে আমাদের এখানে 4000 টাকা চার্জেস আছে, আর কনসালটেশন ফি 1000 টাকা আছে। করতে গিয়ে সময় 15 থেকে 20 মিনিট লাগে। তার জন্য আপনারা অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন, যেটার জন্য 500 টাকা অগ্রিম পাঠাতে হয়, নন রিফান্ডেবল, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776 এ। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি doctor Naren Panda, Allergy Asthma Centre, Kolkata.